হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এই তো আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিও ব্লগটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন, আশা করি ভালো লাগবে। ঘুম থেকে উঠে নামাজ টামাজ পড়ে সকালে আমি ঘুমিয়ে পড়েছিলাম, যেহেতু আজকে ফ্রাইডে, তো তারপরে অনেক দেরিতে ঘুম থেকে উঠেছি। আর উঠে দেখতেই পাচ্ছেন ফ্রিজিং করা ছিল আমার রুটিগুলো, আমি সেঁকে নিয়েছি। তারপর রুটি দিয়ে ভাজি খেয়ে নিলাম। আর তারপর দুপুরে রান্না বসিয়ে দিচ্ছি এখন। তো রান্নাতে কি কি করছি, যাই হোক আমাদের ফ্রাইডেতে পোলাও রান্না হয় বেশিরভাগই, আমার ছোটো মেয়ে খুব পছন্দ করে। তো আজকে আমরা পোলাও না রান্না করে সেদ্ধ চাল রান্না করেছি। তো সেদ্ধ চাল মাঝে মধ্যে খেতে আমাদের ভালো লাগে, আমার হাজব্যান্ড খেতে ভালোবাসেন, তো সেই জন্য আজকে সেদ্ধ ভাত রান্না হয়েছে। যখনই আমরা গরুর মাংস ভুনা কিংবা চিকেন ভুনা করি তখনই মাঝে মধ্যে আলাদা করে সেদ্ধ চাল কিনে নিয়ে আসা হয় রান্নার জন্য, কারণ আমরা তো আতপ চাল খাই সবসময়, সেদ্ধ চাল আমাদের ঘরে থাকে না। তো ওর বাবা খুব পছন্দ করেন সেদ্ধ চাল, মাংস দিয়ে খেতে ভালো লাগে। তো এখানে আমি চিকেনগুলো দেখতেই পাচ্ছেন ক্লিন করে নিয়েছি। এগুলো দিয়ে একদম শুকনা রোস্টের মতো করব। আর এই দুটো আলু দিয়ে আরও ছোট ছোট মাংস আছে, ওগুলো রান্না করব। তো এগুলো আলুও পরিষ্কার করে নিচ্ছি আমি, দেখতেই পাচ্ছেন কেটে কুটে নিচ্ছি। তো মাংসটাকে আমি অল্প অল্প সব মশলা দিয়ে ম্যারিনেট করে রাখছি, তেলে ভেজে নেব, তারপরে রোস্টের মতো রান্না করে নেব।
সাথে এক পিস লেবু দিয়ে দিচ্ছি। আর লেবুটা অনেক রসালো ছিল, দেখেই বুঝতে পারছেন আশা করি। তো আসলে আপনারা যারা আমার চ্যানেলে নতুন, আজকে এই পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা প্লিজ দয়া করে আমার ভিডিওটি দেখবেন। আর অনেকগুলো ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, যদি যে কোনো ভিডিও যে কোনো অংশ আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি পাশে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের যদি চ্যানেল থাকে অবশ্যই আমার কমিউনিটিতে লেটার রেখে যাবেন, আমি আপনাদের কাছে চলে যাব সময় মতো। আর আমার সাপোর্ট আইডি আছে, আমি অনেককেই সাপোর্ট আইডি দিয়ে সাথে সাথে ব্যাক দিয়ে দিই, তো আপনারা কোনো টেনশন করবেন না, আপনারা ব্যাক পেয়ে যাবেন। আর এখানে আমরা ইউটিউব চ্যানেলে কাজ করছি যারা, তারা সবাই সাপোর্ট না পেলে সামনের দিকে এগিয়ে যেতে পারবো না, এটা আমরা জানি সবাই। তো সেই জন্যই বলছি সবাই সবাইকে সাপোর্ট করবেন, ভালো লাগবে। সামনের দিকে এগিয়ে গেলে আপনার কথা আমার মনে থাকবে যে উনি আমাকে সাপোর্ট করেছিল, আমি উনাকে সাপোর্ট করেছিলাম, তো উনি এগিয়ে যেতে পারছে, এটা নিজেরও ভালো লাগবে। যেমন আমার অনেক ফ্রেন্ড আছে, ওনারা ওনাদের চ্যানেলটা মনি হয়ে গেছে, তো ওনাদেরকে সাপোর্ট করেছিলাম, সেই জন্য খুব ভালো লাগছে যে আমিও সাপোর্ট করেছিলাম ওনাদেরকে। তো যাই হোক, আমি আসলে চ্যানেলটা খুলেছি শখের বসে, বুঝেছেন? আমি মানে আমার ভিডিও শ্যুট করতে ভালো লাগে সব সময়ই, তো শখের বসেই চ্যানেলটা খুলেছি আর ভিডিও শ্যুট করি। ভাবলাম যে স্মৃতি হিসাবে থেকে যাবে ইউটিউবে, রেখে দেই। তো যাই হোক, কী হবে জানি না, এটা নিয়ে আমার এত টেনশন নেই। এখানে এসে অনেকের সাথে পরিচিত হয়েছি, অনেক অনেক বন্ধুদের সাথে, যেমন বাইরের অনেক বন্ধু আমার, বাংলাদেশের বন্ধু কম, বেশিরভাগ সুইজারল্যান্ড, লন্ডন, তারপরে কেরালা আর কলকাতা, ইন্ডিয়ার সব ফ্রেন্ডই আমার। কলকাতা ইন্ডিয়ার সব ফ্রেন্ডগুলোই আমার। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ফ্রেন্ডরা যে আমার ভিডিওগুলো দেখেন। আর বাংলাদেশেরও অনেক আপু আমার ইদানিং অনেক ভিডিও দেখেন, যেমন সায়মা আপু, তারপরে রকমারি রান্নাঘর আপু, অনেকেই আছেন, আনিকা আপু, অনেকেই আছেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবার নামটা এখানে নিয়ে নিলাম। আর তানজিলা আপু বাংলাদেশের, উনি আমার ভিডিওগুলো সবসময় দেখেন। তো অসংখ্য ধন্যবাদ তানজিলা আপু এবং সায়মা আপু সবাইকে। যদি আপনারা এই ভিডিও দেখে থাকেন তাহলে বুঝতে পারবেন আপনাদের নামটাও ভিডিওর মাধ্যমে আমি নিয়েছি। তো এখানে দেখতেই পারছেন কথা বলতে বলতে আমার মাংসটা ভাজা হয়ে গেছে। এখন এখানে আমি পেঁয়াজ, রসুন সব কিছু দিয়ে দিলাম, গরম মশলা অ্যাড করে দিলাম। তারপর এখানে সব ধরনের মশলা দিয়ে দিলাম। এখন জিরা গুঁড়া দিয়ে দিলাম, হলুদ, মরিচ, ধনিয়া সব কিছু দিয়ে চারটার মতো কাঁচামরিচ দিয়ে আমি এটাকে নাড়াচাড়া করে একদম অল্প পানি দিয়ে দেব।
তো এখনও পর্যন্ত যারা ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি দেখছেন, এই যে মশলা কষানো পর্যন্ত, অবশ্যই একটি লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যদি পারেন ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনাদের একটি লাইক অনেকের কাছে পৌঁছে যায় আমাদের ভিডিওটি। অনেক অনেক ভালোবাসা পাচ্ছি, বিশেষ করে আমার কলকাতার ইন্ডিয়ার ফ্রেন্ডরা আমাকে সবসময় সাপোর্ট করে, আর ইদানিং বাংলাদেশের অনেক ফ্রেন্ড ওনারাও আমাকে সাপোর্ট করছেন, সেই জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো সবার সাথে কথা বলার জন্য ভিডিওতে এই যে ভয়েসটা দিচ্ছি, সবার সাথে কথা বলে দিচ্ছি। তো আপনারা কোথায় থেকে কে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। তো কথা বলতে বলতে আমার চিকেন ফ্রাইটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো ফাইনালি চিকেন ফ্রাই এই তো দেখতেই পাচ্ছেন হয়ে গেল। তো এখন প্রায় সাড়ে বারোটা বেজে গেছে। আমি কড়াইতে শর্টকাটভাবে আলু দিয়ে মুরগির যে হাড়গুলো আছে, অল্প মাংস হাড়, এগুলো আমি রান্না বসিয়ে শর্টকাটভাবেই রান্নাটা বসিয়ে আমি গোসল করতে চলে যাব। তারপরে নামাজ পড়ে খেতে বসবো, যেহেতু আজকে শুক্রবার। প্রতিদিনই নামাজ পড়েই আমরা ভাত খেয়ে নিই, মানে জোহরের নামাজ পড়েই ভাত খেয়ে নিই। তো আজকে যেহেতু শুক্রবার একটু তাড়াহুড়ো করছি আমি রান্নাটা, মানে সকালে নামাজ পড়ে ঘুমিয়ে পড়েছিলাম আর উঠেছি একটু দেরিতে, সেই জন্য একটু দেরি হয়ে গেল। তো এটাকে আমি একদম শর্টকাটে বসিয়ে দিচ্ছি সব কিছু দিয়ে। আর আমার ভাতটাও হয়ে আসছে, ভাতটাও হয়ে গেছে, সেদ্ধ ভাত রান্না করেছি আজকে। আর এখানে মাংস আর আলুটা একসাথে দিয়ে দিচ্ছি আমি, দিয়ে ভালো করে কষানোর জন্য নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে চলে যাব গোসল করতে। গোসল করে নামাজ পড়ে তারপরে খাবার সময় অল্প ভিডিও শুট করব, তো আপনারা সাথেই থাকুন। তারপরে বিকালে ঘুম থেকে কিছু সময় ঘুমিয়েছিলাম, খাওয়া দাওয়া করে ঘুম থেকে উঠে আমি নিমকি রেসিপি করেছিলাম, নিমকি এটা বানিয়েছিলাম নিজের হাতে আর কি। আর এই যে সেদ্ধ ভাত রান্না করেছি আজকে।
এখানে লেবু কাটা হয়েছে। আর নামাজ পড়ে এসেই এই তো ভাত নিয়ে নিলাম। তো আমরা ভাত খাচ্ছি, তারপরে ভাত খেয়ে দিয়ে রেস্টে চলে গেছি। রেস্ট করে আসরের নামাজ পড়ে আর এখানে নিমকি বানাচ্ছিলাম। আর এই তো নিমকিতে দিয়ে দিলাম পরিমাণ মতো আটা, আটা দিয়েই নিমকি হয়, আর তেল আর কালি জিরা লবণ দিয়েছি। তো এভাবে ড্রোটা করে নেবেন, এই যে মাখিয়ে নিলেই হয়ে যাবে। আর দলা পেকে গেলেই বুঝবেন যে হয়ে গেছে পারফেক্ট। ঠান্ডা পানি অ্যাড করে, নর্মাল ঠান্ডা পানি অ্যাড করে দিলেই হবে। আর এই তো মাখিয়ে রাখলাম দশ মিনিট। তারপর এটাকে রুটি বেলে নিলাম বড় সাইজের। আর এখন আপনার ইচ্ছা মতো কেটে নিতে পারেন, যেরকম খুশি সেরকম। তো এই তো আমি কেটে নিয়েছি, এরকম আমি রেখে দিই, আমার বাচ্চারা খায় করে অনেকটাই আমি বানিয়ে রাখি সব সময়। আর এই যে আরেকটা শেড দেখিয়ে দিলাম, এরকম ছোটো করেও ছোটো নিমকি বানাতে পারেন, এই যে এরকম একদম ছোটো ছোটো। তো যার যেরকম ইচ্ছা সেভাবে কেটে কুটে নিতে পারেন। তো আমার ভিডিওটি কেমন হয়েছিল অবশ্যই সবাই কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সব সময় সবাই Diya Alom vlog-এর সাথেই থাকবেন। আমরা এখন নিমকি দিয়ে চা খাই, আর আপনারা আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সব সময় সবাই নিরাপদে থাকবেন। আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।